বিরতির পর ফিরে আসলাম। নয় বনমালীপুর বিধানসভার অঙ্গ হিসেবে আজকে একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন, বিশেষ করে বনমালীপুর মণ্ডলের কার্যকর্তারা আয়োজন করেছে কর্মসূচি, যেখানে একান্নটি বুথের মধ্যে দুস্থদের বিতরণ করা হয়েছে শীত বস্ত্র। বিশেষ করে আজ বনমালীপুর মণ্ডল কার্যালয়ে অনুষ্ঠানের আয়োজন করা হয়। আয়োজনের আজকে উপস্থিত বনমালীপুর মণ্ডল কার্যালয়ের নেতৃত্বরা পুর নিগমের যে একান্নটি বুথ রয়েছে সেই একান্নটি বুথের মধ্যে প্রতিটা জায়গার যে সমস্ত দুস্থরা রয়েছেন তাদের হাতে তুলে দেওয়া হয়েছে এই সমস্ত শীত বস্ত্র। তারই সঙ্গে টিআরপিসি কর্মচারী সংগঠনের সহায়তায় মণ্ডল কার্যালয়ের যৌথ উদ্যোগে আজকের বিশেষ কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। সামাজিক কর্মসূচির মধ্য দিয়ে শীত বস্ত্র তুলে দেওয়া হলো দুস্থদের হাতে। আজ কার্যকর্তাদের কি বক্তব্য উঠে এসেছে এই বিশেষ আয়োজন বা কর্মসূচিকে কেন্দ্র করে, কি জানাচ্ছেন বিজেপির মণ্ডল কার্যকর্তারা, শুনুন।
এই জন্য আমাদের কর্মচারী সংগঠন আমাদেরকে সহায়তা করেছেন। এই জন্য আমরা টিআরপিসি কর্মচারী সংগঠনকে ধন্যবাদ জানাচ্ছি। ওরা আগেও আমাদের এবং সহায়তা করেছে। একজন যুবক আহত হওয়ার পরে তাদের যে মহতি উদ্যোগ, আমরা মন্ডল কমিটির পক্ষ থেকে যথেষ্ট পরিমাণে খুশি এবং তাদেরকে আন্তরিকতার সহিত আমরা শুভেচ্ছা ও গৌরব অভিনন্দন জানাচ্ছি।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের বক্তব্য। আজ দলীয় কার্যালয়ে এই কর্মসূচির আয়োজন করা হয়, দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়। বর্তমানে বিভিন্ন রকমের সামাজিক কর্মসূচি হাতে নেওয়া হচ্ছে, তারই অঙ্গ হিসেবে বিজেপি বনমালীপুর মণ্ডলের উদ্যোগে এবং তার সঙ্গে টিআরপিসি কর্মচারী সংগঠনের সহায়তায় শীত বস্ত্র প্রদান করা হলো। একদিকে যেরকম উপস্থিত কর্মকর্তারা খুশি এই কর্মসূচিকে পালন করতে পেরে, অন্যদিকে যে সমস্ত দুস্থরা রয়েছেন এই প্রচন্ড শীতের মধ্যেই তাদের হাতে শীত বস্ত্র তুলে দিতে পেরে অত্যন্ত খুশি বিজেপির মণ্ডল কর্মকর্তারা, মণ্ডলের কর্মী সমর্থকরা যারা আজকের শীতবস্ত্র প্রদানের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। তবে যে সমস্ত দুস্থদের হাতে তুলে দেওয়া হলো কম্বল থেকে শুরু করে চাদর, তারা অত্যন্ত খুশি বিজেপির বনমালীপুর মণ্ডল কার্যকর্তাদের এই উদ্যোগকে কেন্দ্র করে। একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।